ডিয়ার বিসিসিআই, তোমাদের কাছে গোটা 140 কোটি জাতির জন্য আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা টার্নিং ট্র্যাক করো না। তোমরা অন্য টিমকে ফাঁসানোর জন্য ভারতীয় কন্ডিশনে স্পিন ট্র্যাক আর করো না। ইডেন গার্ডেন টেস্ট ম্যাচ আমরা হেরে গেলাম বন্ধুরা, ভাবা যায়। আজকে 3 নম্বর দিনের প্রথম সেশনে আমাদের জেতার কথা, গোটা 3 দিন আমরা ডমিনেট করলাম, ভালো Cricket খেললাম, আর সেই ম্যাচটা আমরা হেরে গেলাম। দক্ষিণ আফ্রিকা ভারতকে 30 রানে হারিয়ে দিল। 124 রান টার্গেটে 124 রান আমাদের ব্যাটসম্যানরা করতে পারলো না, 93 রানে গটিয়ে গেল। আমি সকালবেলায় বলছিলাম বন্ধুরা যে দক্ষিণ আফ্রিকা যেন কোনো প্রকারভাবে 110 রানের গণ্ডি না টপকাতে পারে, কারণ দক্ষিণ আফ্রিকা আর এই পিচ ভুতুড়ে পিচ কে যে তৈরি করে কে জানে বন্ধুরা। এই পিচ কেন তৈরি করে? যে পিচে প্রথম দিনে একরকম Cricket খেলা হয়, দ্বিতীয় দিনে একরকম Cricket খেলা হয়, তৃতীয় দিনে তো মানে ব্যাটসম্যানরা তো ব্যাটিংই করতে পারে না, এতটাই কঠিন হয়ে গিয়েছে আজকের উইকেটটা। প্রত্যেকটা ব্যাটসম্যান দেখো কেমন কেমন শট খেলে আউট হয়ে গেছে বন্ধুরা। আমরা আর কতদিন এমন জিত জিত ম্যাচ আমরা হেরে যাব, আর কতদিন? প্রথমে নিউজিল্যান্ড এসে আমাদের 3-0-তে হারালো, আমরা একই ভুল করেছিলাম, আমরা একই টার্নিং ট্র্যাক করেছিলাম। এই ভারতীয় দলের কাছে সেই ক্ষমতাটা নেই যে ভারতীয়রা আগে মানে গোটা বিশ্বে সবথেকে ভালো স্পিন বল খেলতে পারে বলে জানা যেত বন্ধুরা, সেই ভারতীয় দল এখন স্পিন বল খেলতে পারছে না, আমাদের ব্যাটসম্যানরা 123 রান করতে পারছে না। তাহলে বিসিসিআই বারবারই অন্য টিমকে ফাঁসানোর জন্য ভারতীয় কন্ডিশনে কেন মানে স্পিন ট্র্যাক করে? আজকে হলো তো যে ভয়টা আমাদের লাগছিল ভাই, 63 রানে 7 উইকেট ছিল যখন 63 রান লিড ছিল, আজকে সেই 63 রান থেকে আমি 80-90-এর মধ্যে অল আউট করবো, তাহলে তো ম্যাচটা আমরা জিতে যেতাম। কিন্তু সেই দক্ষিণ আফ্রিকা 123 রান কীভাবে করে? সেই দক্ষিণ আফ্রিকা লাস্ট 3 উইকেটে 60 রান পার্টনারশিপ কীভাবে করে? এখনও বিশ্বাস হচ্ছে না বন্ধুরা। এই ভিডিওটা করতে মানে করার সময় ইডেন গার্ডেনে হাজার হাজার মানুষ, প্রত্যেক দিন 40,000 প্লাস মানুষ এসেছে খেলা দেখতে, তারপরেও এই টেস্ট ম্যাচটা আমরা হেরে গেলাম বন্ধুরা। একটা জিত টেস্ট ম্যাচ আমরা হেরে গেলাম ইডেন গার্ডেনে। কী বলবে অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।